জানার চেষ্টা করি রাধা কেন? আপনারা যারা ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়েছেন, সেখানে সেই গোলক বৃন্দাবনে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিত্য লীলাবিলাস করছেন, বলে ভগবান নিত্য বিলাস করেন, ওখানে আবার এই ভারতের দিল্লিতে এসে ভগবান লীলা করলেন, তাহলে ওই লীলাকে ছেড়ে দিয়েছেন না? ছেড়ে দিয়েছেন। ভগবান সর্বভূতে সর্ব অবস্থায় বিরাজ করছেন। যেমন আমার মধ্যে আছেন, আপনার মধ্যে আছে, বৃক্ষলতার মধ্যে আছে, পশু পাখির মধ্যে, কীট পতঙ্গ সবার মধ্যে। অর্থাৎ একমাত্র ভগবান সর্বজন বিদিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই সর্ব ঐশ্বর্য, মানে ছয়টা ঐশ্বর্য নিয়ে উনি লীলাবিলাস করেন। এই ছয়টা ঐশ্বর্য একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের এসে, আর কারো নেই, সেই জন্য ওনার পক্ষে এটা সম্ভব। তাই উনি ওনার বাম অঙ্গ দিয়ে ষোড়শী একজন তনয়াকে সৃষ্টি করেছিলেন, অপূর্ব সুন্দরী, যে সুন্দর যে সুন্দরের তুলনা এই চিন্ময় জগতের বাইরে এসে দেওয়া সম্ভব না। সুতরাং আমাদের অনুভূতি করতে হবে, আমরা রাধারানীর যত চিত্রপটই দেখি না কেন, যত বিগ্রহই আমরা দেখি না কেন, বাবাদের গৃহে যে রাধারানী রয়েছেন ভগবান সহ, উনি হচ্ছেন বৃন্দাবনের ইস্কনের প্রভুপাদের প্রতিষ্ঠিত যে বিগ্রহ, সেই শ্রী বিগ্রহের চিত্রপট। প্রতিদিন ওখানকার যে নতুন নতুন সিঙ্গার হয় না, প্রতিদিন আটবার সিঙ্গার করে, আটবারে ওই মানে বিগ্রহ চিত্রপট না তো বিগ্রহের সব ছবি চেঞ্জ হয়ে যায়, ছবি তুলে অনলাইনে দিয়ে দেয়। কোনো কৃপার বলে আমি পেয়ে যাই, প্রতিদিনই পাই, প্রতিদিন এক জাতীয়গড় থেকে এক প্রভু আছে, উনি দিয়ে দেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দেন। যাই হোক, তাহলে একই বিগ্রহ দেখবেন কখনো ব্লু কালারের সাজে সজ্জিত হচ্ছে, কখনো সোনালি কালার আছে, শীতের সময় শীতের ড্রেস পরে আছে, কিন্তু বিগ্রহের অবয়ব একই, চিন্ময় সত্তা একই, এই অনুভূতিটা থাকতে হবে। তা সেই জন্য বলা হচ্ছে যে রাধারানী কে সৃষ্টি করলেন, রাধারানী সৃষ্টি যখনই, তাহলে নামটা কি হলো, নাম আসলো কি করলে, অর্থাৎ উনি এসছিলেন কখন জানেন? অনুরাধায় তিথিতে। আজকে একটা, আজকে তিথিটা পড়ে দেখেন, অনুরাধা একটা তিথি রয়েছে, অনুরাধা। আজকে, আজকে না, আজকে অষ্টমী তিথি আর অনুরাধা নক্ষত্র। harekrishna, আমি একটু ভুল বলেছি, অনুরাধা নক্ষত্র। নক্ষত্র দেখেন জন্মাষ্টমী আছে, আর ওইখানে আছে কি নক্ষত্র, ওইখানে ওইখানে আছে রোহিণী নক্ষত্র, তাই না চিন্ময় প্রভু? রোহিণীর রোহিণী নক্ষত্র যে ভগবান শ্রীকৃষ্ণ আসেন, আর এই অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে আসেন রাধারানী, তাই ওনার আর এক এই জন্য নাম হচ্ছে রাধা। আর ওই যে গোলক বৃন্দাবনে যিনি যেনাকে সৃষ্টি করলেন ভগবান শ্রীকৃষ্ণ, কেন সৃষ্টি করেছেন? এমন অপরূপ সাজে সজ্জিত হয়েছেন, মানে পুরা সেই গোলক বৃন্দাবন চমকিত আলোকিত হয়ে রয়েছে। চিন্তা করলেন এত অপরূপ সাজে আমার সজ্জিত হয়েছে, সিঙ্গার হয়েছি আমি, সিঙ্গার প্রাপ্ত হয়েছি, অথচ আমার কোনো সাথী নেই। সাথী না থাকলে কি এখানে যদি আমরা একলা বসে থাকি কোনো আনন্দ পাবো? পাবো না। তাই উনি কি করলেন, ওনার বাম অঙ্গ থেকে ঈক্ষণের মাধ্যমে তাকিয়েছেন, বাম অঙ্গ থেকে ষোড়শী অপূর্ব সুন্দরী, যার যে সুন্দরের বর্ণনা দেওয়া সম্ভব না, শুধু উপলব্ধি করতে হবে। আপনি যত বিগ্রহই দেখেন না কেন আপনাকে ভাবতে হবে না রাধারানী, রাধারানীর চেহারা এর থেকে আরো সুন্দর, আরো সুন্দর। যত সুন্দর দেখবেন মনে করবেন আরো সুন্দর, তাহলে যথাযথভাবে ভালো। অর্থাৎ কখনোই তার ইনফিনিটি কখনো শেষ করা যাবে না, অপরিসীম জায়গায় রয়েছে ওনার রূপলাবণ্য। তাই কি করেছেন উনি, দেখে যে একজন অপরূপা সাক্ষাৎ নারায়ণ রূপা বসে আছেন, উনি দৌড় দিয়ে পাশে একটা পদ্ম সরোবর ছিল, একটা পদ্ম তুলে এনে গোবিন্দের চরণে দিয়ে প্রণাম করেছেন। অর্থাৎ উনি কি করলেন, গোবিন্দের আরাধনা করলেন। তাই এই আরা আরা শক্তিতে, আরাধনা শক্তিতে হয়ে গেলেন রাধা। আর এদিকে হয়েছেন কি, কোন নক্ষত্র? আজকের নক্ষত্রটা কি বলছিলাম জানো?
অনুরাধা।
অনুরাধা নক্ষত্র। তো এই অনুরাধা নক্ষত্রের জন্য উনি রাধা। আর শেষটা কি জানেন? শেষটা হচ্ছে উনি কৃষ্ণকে আরাধনার সর্বশ্রেষ্ঠ যোগ্যতার দাবিদার একমাত্র রাধারানী, এই জন্য উনি রাধা। যিনি কায়মন বাক্যে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার সর্বোত্তম শক্তিতে রূপান্তরিত হয়েছেন, উনি হচ্ছেন রাধারানী। এই রাধারানী হচ্ছে ভগবানের হ্লাদিনী শক্তি। ভগবানের অসংখ্য শক্তি রয়েছে, অসংখ্য লীলা রয়েছে। একটা হচ্ছে অন্তরঙ্গ শক্তি, একটা হচ্ছে বহিরঙ্গ শক্তি, একটা তটস্থ শক্তি। এই অন্তরঙ্গ শক্তির মধ্যে আবার তিনটা শক্তি রয়েছে, একটা হচ্ছে সান্ধিনী, একটা সাম্বিত, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে হ্লাদিনী শক্তি। এই হ্লাদিনী শক্তির মূর্ত প্রতীক হচ্ছে রাধারানী। কি করেছেন? কটা বাজে?